ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেছেন আজকে ভিডিওটা কী নিয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আমরা কিন্তু র্যান্ডম দুইটা প্লেয়ারের সাথে স্টার্ট করে দিয়েছি, আর আমরা নিজেরা দুইজন টিমমেট আর কি। তো এখানে দেখেন, এখানে আমি সবার সাথে একদম সিঙ্গেল নামছি, কারোর সাথে নামি নেই। আর পিছন দিয়ে আমার মাইরা দিছে তিনটা মিলা। আর মারাতে আমার টিমমেট যে র্যান্ডমগুলো ওদের রিয়াকশন দেখেন।
সবাই বাল পাকনামি করে কিসের জন্য আলাদা
আপনি এক জায়গায়।
দেখলেন তো গাইজ ওরা কি বলতেছিল আমারে, মানে আমি কি মাল পাকনামি করি এইসব আর কি, মানে উল্টা সিধা খেলি আলাদা যায় মরি এইগুলো বলতেছিল। তো এখানে আবার আমাদের ফয়সাল ভাই অ্যালাইভ ছিল, আমাদের প্রো টিমমেট ভাই, দেখি উনি কি করতে পারে।
নিচে নেমে যান, নিচে নেমে যান, নিচে নেমে যান, চলে যান ভাই, ভেগে যান রে ভাই। এমনি আসছে। ওরে সুন্দর। আহা, সেরা খেলছেন ভাই।
ভাই আমার কাছে কি করব ভাই? লল মাইরো না ভাই, রিভাইভটা দাও প্লিজ ভাই।
হ্যাঁ,
ভাই রে ভাই, আমার মানে আমার গুলাল শেষ, লাস্টে একটা গুলাল থাকলে আমাকে মারতে পারি রে ভাই, আমার গুলালই শেষ। ওই শর্টগান আলাদা ভাই, শর্টগান পাইছে বলে আমারে মারছে, আমার কাছে শর্টগান থাকলে ওরে মারতাম শালা।
আপনার তো বললামই ভাই চলে যেতে এখান থেকে।
ভাই কি করবো বলেন, আমি তো দেখছেন তো, আমি মার তো দিছি, আমার মতো তো খেলা দিছি তো, দুজনের মারার মতনই তো মারছি আমি, কি করবো? এক একটারে ফুল হেডে মারছি, কোনো বডি নাই।
সুলতান ভাই রিভাইভ দিয়ে দেন তাড়াতাড়ি, নাহলে 600 দিয়ে দেন আমরা পরে।
ভাই রিভাইভটা দাও ভাই প্লিজ ভাই, কোনো জন্মের শত্রুতা থাকলে মাফ করে দাও ভাই।
তোমার কাছে ক্ষমা চাইতেছি ভাই, রিভাইভটা দিয়ে দাও। তোমার আমি লাইক সাবস্ক্রাইব সব দিব ভাই, ইউটিউব চ্যানেলের লিংক দিলে ওটাতেও ফলো করে দেবো।
তো গাইস দেখলেন তো এখানে প্রথমে কিন্তু লল ইমোট দেখাইছিল, কিন্তু আমি কিন্তু স্মুথে খেলি তাই আর আমি দেখি নাই। তো এখানে দেখেন দুইটা প্লেয়ারই কিন্তু দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় আমি মানে বুঝাইতেছে যে নেট চলে গেছে, কিন্তু এদের তো আসলে নেট যায় নাই গাইস, আমরা তো জানি যে নেট যায় নাই, ইচ্ছা করে এরকম করতেছে। তো একটু পরে দেখেন ওরা কি করে।
আমি মরে গেছেন আর আমার খেলা দেখা দিবেন। এ ভাই নেট আইছে, নেট আইছে ভাই, সুলতান ভাই রিভাইভ দাও ভাই।
নেট আসে না, ইচ্ছা করে দাঁড়িয়ে ছিল। এই রিভাইভ দিতে গেছে, এটা রিভাইভ দিতে গেছে।
ভাই মরেছে রে, আর একটু লেগে।
রিভাইভ দিয়ে দেন, রিভাইভ দিয়ে দেন।
রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো আগে। আচ্ছা ওই মেডি মারে লাগ। হ্যাঁ এবার রিভাইভ দাও।
আচ্ছা আচ্ছা,
লাইক দিছি, লাইক দিছি, লাইক দিছি ভাই। হ্যাঁ
গাইস দেখলেন তো এখানে কিন্তু প্রথমে রিভাইভ দেয় নাই, মানে নেট যাওয়ার প্র্যাঙ্ক করতেছিল আর কি, নেট নাই, নো ইন্টারনেট এরকম করতেছে। যখনই গাইস এনিমিটা আসছে তখনই কিন্তু ভাই এই দুজনের নেট চলে আসছে, মানে কি আর বলবো, এটা দেখে তবে আমি আস্তে আস্তে শেষ। তো এখানে ভাই এদের সাথে নামতেছে, যেহেতু এনিমি নামছে দেখি নেমে কি করতে পারি। এনিমি কি আছে নাকি আদৌ আছে নাকি মেরে দিছে, যদি মেরে দেয় তাহলে তো কোনো ব্যাপার না, সমস্যা নেই। আর আমার কিন্তু গাইস স্নাইপার কিনতে হবে, তাড়াতাড়ি স্নাইপার লুট করতে হবে, কারণ আমি স্নাইপার ছাড়া খেলতে পারি না তত বেশি। দেখি কি হয় এখানে। একটু পর ওইখান থেকে পুরো এখানে চলে আসছি। আর এখানে সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর এটার বসে বসে গাইস পুরো একটা জাতা দিচ্ছি। M49 নাকি M4, এটা কি ভাই এটার নাম M4A1 না, এটা তো M41 না। আচ্ছা যাই হোক, এটা যেটাই হোক ভুলে গেছি নামটা। তো এখানে কিন্তু একটা কিল হয়ে গেছে আমার, ফ্রি কিল। তো যাই হোক পুরো টিপা মানে পুরো জাতা দিয়ে মাইরা দিছে। আর এখানে পিছনে কিন্তু ইয়ে আছে, AWM কেনার জন্য বক্সগুলো আসছে, ওখান থেকে AWM কিনে নিয়ে। আর এখানে কার 90 আছে, কিন্তু আমি কার 90 চালাবো না, কারণ আমি কার 90 চালাতে ভাই রিলোড একটা নিতে তো সমস্যা আসে, তবে এনিমি আমার মেরে দিবে। তো যাই হোক এখানে কিন্তু তাড়াতাড়ি যাই AWM গুলো কিনে আসি আমি।
আপনার তো
দেন স্নাইপারের আমও ফেলাই দিছি, স্নাইপারের আমও ফেলাই দিছি আমি।
তাড়াতাড়ি না।
এখানে কিন্তু স্নাইপারও কিনে নিয়েছে। আর সামনে কিন্তু একটা এনিমি মাত্র ল্যান্ড করছে, দেখি এটার মাত্র এই তো এনিমি। এ ভাই 100 দিলাম, 200 লাগে না কেন ভাই? এরপর আরেকটা শট দিয়ে ভাই মেরে দিছি, দুইটা শট দিয়ে মেরে দিছি। আর এখানে 2 কিল হয়ে গেছে আমাদের, আমার মানে আমাদের না, শুধু আমার 2 কিল হয়ে গেছে। দেখি আর কয় কিল করতে পারি। আর গাইস এই লাস্ট মুহূর্তে কিন্তু আপনারা দেখেন ভাই কি খেলাটা হয়। আর এই প্রথম যে র্যান্ডম টিমমেট 1 আর 4 নাম্বার মরে যায়। আর এরা ভাই কি বলতেছিল ওইগুলো শুনেন আপনারা।
এনিমি 100 দিছিলাম, আরে 100 দিছিলাম।
আমার কাছে আসেন আসেন আসেন।
দাঁড়া আসতেছি। Knock knock.
ও thanks thanks, ভালো করছেন ভালো করছেন, খুব সুবিধা আমার লাগে।
এরপর গাইজ এখানে দেখেন আমাদের দুইটা প্লেয়ারই কিন্তু মরে গেছে, আর পিছন থেকে একটা মারা, সামনে থেকে গাড়ি আসতে আসতে। গাইজ কি করব আমি এই মুহূর্তে, কি কি করা যায়? আর এখানে গাড়িটাও কিন্তু চলে গেছে, এটা মারতে পারি নাই। আর এখানে আমাদের এখান থেকে ভাই আমি আর কোনো ভয়েস ওভার দিব না, এখান থেকে ডাইরেক্ট গেমের ভয়েসটা শুনেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
নোংরা বাচ্চারা চেয়ারে বসে উঠে আছে রে তোদের কাছে।
দেখছো হালার পুতো।
ওপি ওপি ব্রো, হ্যাকার লেভেলের ম্যাচ দিছে, পারবি তোরা?
এ ভাই ওকে
মাইরে দিছি আমি।
ভাই ভাই সেই খেলছে।
ভাই আমার ওই ভিডিও গুলোও ছাড়েন, আমি যেগুলো মারছি না ওগুলোও ছাড়েন ইউটিউব।
হ একসাথে তো, একসাথে সমস্যা নেই। এক লাখ।
Thanks thanks. আমি ওর ভিডিওতে লাইক।
ফয়সাল ভাই,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এ ভাই রিভাইভ রিভাইভ রিভাইভ। আরে রিভাইভ মারো।
আরে ভাই হয়ে গেল কেন?
আপনি নুবরা মিয়া।
ভাই ভাড়াই যাও। হ্যালো
হ্যাঁ ভাই বলো।
ভাই, বলতেছি তোমরা দুজন কি ভাড়াই যাও?
মানে
মাইরে দিছি মাইরে দিছি মাইরে দিছি, চলেন চলেন আগান, ভুইয়া হবে ম্যাচ, ভুইয়া হবে।
এ পিছে এনিমি, পিছে আরেকটা, পিছে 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 ফয়সাল ভাই পিছে, ফয়সাল ভাই পিছে
আরে ভাই মারি দিছি মারি দিছি আমি।
আরেকটা আছে।
পিছে আরেকটা, আরে জানি জানি পিছে আরেকটা পিছে।
আহ
আরে ভাই ছি, ভুইয়া হয়ে গেল ওর।
আচ্ছা সমস্যা নেই,
হ্যাঁ,
ঠিক।
সব তো হয়েছে।
তো এই দেখেন তো লাস্টের দিকে আমাদেরকে বলতে ভাই সেই সেই সেরা খেলছো তোমরা। তারপরে ভাই যেসব মরছি এরপরে কি কি কইতাছিল ভাই আমি নিজেও জানি না। তো যাই হোক গাইজ, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, টাটা, সিলুট, আল্লাহ হাফেজ।